নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন মোহনবাগান দল নিয়ে কিছু ব্যাড নিউজ দেবো, ইস্টবেঙ্গল দল নিয়ে কিছু ব্যাড নিউজ দেবো এবং কলকাতা ডার্বিটা এগারোই জানুয়ারি কি আজও হচ্ছে, কি আপডেট বেরোলো এবং তার পাশাপাশি নর্থ ইস্ট দল নিয়ে ভালো আপডেট দেওয়ার জন্য অনুরোধ করে রাখছি, ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে পারে, শেষ পর্যন্ত দেখবেন। এবং বন্ধুরা সকলকে অসংখ্য ধন্যবাদ, আমাকে কিন্তু এরকম করে সাপোর্ট করে যান, আমি কিন্তু খেলার সমস্ত রকম আপডেটসই আপনাদের কাছে পৌঁছে দেবো। তাহলে বন্ধুরা চলুন এক এক করে ভিডিওটা স্টার্ট করি। সবার প্রথমে বলি, আজকের নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দুর্দান্ত জিতেছে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে। প্রথমে নর্থ ইস্ট তারা এক শূন্য গোলে হারছিল, তারপরে দুই এক গোলে হারে, কিন্তু ম্যাচ শেষে নর্থ ইস্ট তারা ম্যাচটাকে পাঁচ দুইয়ের একটা বিশাল বড় মার্জিনে অ্যাওয়ে ম্যাচ জেতেন। অর্থাৎ নর্থ ইস্ট পাঁচ দুইয়ে জিতে কিন্তু ফাইনালি দুটো ম্যাচ পরে, মানে দুটো ম্যাচ হারার পরে আজকে একটা দুর্দান্ত বাউন্স ব্যাক করেছেন। হায়দ্রাবাদের ঘরে এসে পাঁচ দুইয়ে জেতাটা কিন্তু নর্থ ইস্ট দলকে কিন্তু প্রচণ্ড কনফিডেন্স দেবে এবং এটা কিন্তু নর্থ ইস্টের জন্য অনেকটা ভালো হলো, কারণ নর্থ ইস্ট তারা কিন্তু আবার টপ সিক্সে পৌঁছে গেছে। নর্থ ইস্ট তারা দুটো ম্যাচ হেরে নিচের দিকে নেমে গেছিলো, আজকে নর্থ ইস্টের কাছে কিন্তু ম্যাচটা জেতাটা গুরুত্বপূর্ণ, অবশ্যই দরকারি ছিল। তো নর্থ ইস্ট আজকে যেতে কিন্তু নর্থ ইস্ট তারা আঠেরো পয়েন্ট নিয়ে তারা কিন্তু নম্বর ছয় চলে গেছে। অর্থাৎ নর্থ ইস্ট তারাও কিন্তু আবার টপ সিক্সের রেসে চলে এসেছে। অর্থাৎ এটা নর্থ ইস্টের জন্য গুড নিউজ হলেও ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু এটা সামান্য ব্যাড নিউজ, কারণ ইস্ট বেঙ্গল চাইবে যত কম আঠেরো পয়েন্টে বা টপ সিক্সের রেসে আছে, যেমন উড়িষ্যা, তারপরে নর্থ ইস্ট, জামশেদপুর, চেন্নাই, মুম্বাই, এরা যাতে কেউ নিচের দিকে দলেরগুলোর সাথে জিততে না পারে। কারণ ইস্টবেঙ্গল চাইবে যাতে এই সমস্ত টিম নিজের পয়েন্ট হারাক, যাতে ইস্টবেঙ্গল দল আরও কমফোর্টেবলি টপ সিক্সে পৌঁছাতে পারে। কারণ আজকে নর্থ ইস্ট তারা কিন্তু জিতে বারো ম্যাচে আঠেরো পয়েন্টে নর্থ ইস্ট নম্বর ছয় চলে গেছে এবং বারো ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে পয়েন্টস টেবিলে এগারো নম্বরে আছে। অর্থাৎ ইস্টবেঙ্গল তারা কিন্তু প্রায় পাঁচ পয়েন্ট কম আছে টপ সিক্সের দোরগোড়া থেকে। অর্থাৎ বলতেই পারি ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু একটু সামান্য ব্যাড নিউজ যে নর্থ ইস্ট তারা কিন্তু আবার ম্যাচটা জিতেছে। তবে ইস্টবেঙ্গলের হাতে কিন্তু এখনও নিজের ভবিষ্যৎ আছে। আমি আগেও ক্যালকুলেশন বলেছিলাম যে ইস্টবেঙ্গল দলের হাতে এখনও যেই দশটা ম্যাচ আছে, বারোটা ম্যাচ আছে, সেই বারোটা ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল দলকে ছটা জিততেই হবে যদি টপ সিক্সে পৌঁছাতে হয়। তো দেখা যাক, ইস্টবেঙ্গলের হাতে কিন্তু এখনও অনেক ম্যাচ আছে, তাই ইস্টবেঙ্গল দলকে কিন্তু আরও বেটার করতে হবে। তো বন্ধুরা এইবারে ডার্বি নিয়ে আপডেটটা দিই। আমরা সবাই জানি এগারোই জানুয়ারি ডার্বি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, নেই বললেই চলে। এবং সবার প্রথমে কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম ডার্বির এই আপডেটটা, কারণ কলকাতা পুলিশ তারা বলে দিয়েছে যে তারা যেহেতু গঙ্গাসাগরের মেলা হচ্ছে, গঙ্গাসাগর হচ্ছে, তাই অত পুলিশ মোতায়েন করা যাবে না ডার্বির মতো ম্যাচ অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য। নর্মাল ম্যাচের থেকে ডার্বির জন্য কিন্তু বেশি পুলিশ বাহিনী লাগে, তাই যেহেতু গঙ্গাসাগর চলছে তাই জন্য কলকাতা পুলিশ জানিয়েছে যে ডার্বিটা এগারোই জানুয়ারি ক্যান্সেল বা পোস্টপোন করে দেওয়া উচিত, বা বা মানে হিসাব মতো কলকাতা পুলিশের বক্তব্য হচ্ছে এগারোই জানুয়ারি তারা ডার্বিটা ডার্বির জন্য পুলিশ দিতে পারবে না। তো এখনও কিন্তু এই বিষয়ে কিন্তু মোহনবাগান কিছু পদক্ষেপ নেয়নি। যেহেতু মোহনবাগান এটা অনুষ্ঠিত অনুষ্ঠান করবে, যেহেতু মোহনবাগানের এটা হোম ম্যাচ হবে ডার্বিটা, তাই যদি ডার্বিটা বাতিল হয়ে যায় বা ডার্বি পোস্টপোন হয় তাহলে ঠিক আছে। যদি ডার্বি অন্য কোনো ভেন্যুতে ট্রান্সফার হয়ে যায়, মানে ভাবুন যে কলকাতায় না হয়ে এটা উড়িষ্যাতে হলো, তাহলে কিন্তু মোহনবাগান দলের জন্য হিউজ লস হবে। কারণ এই ডার্বির একটা ম্যাচেই কিন্তু প্রায় কোটি টাকার মতো টিকিট বিক্রি হয়ে যায়। তাই ডার্বিটা হলে মোহনবাগান দলের জন্য কিন্তু ভালো নিউজ হতো যে মোহনবাগানের প্রায় কোটি টাকা উপার্জন হয়ে যেত শুধু টিকিটস দিয়েই। তো এটা একটা ভালো নিউজ ছিল। তবে এখন মোহনবাগান কী করবে? মোহনবাগানের করণীয়, মোহনবাগান অবশ্যই চিঠি পাঠাবে কলকাতা পুলিশকে, যাতে পুলিশ অ্যাটলিস্ট পর্যাপ্ত পুলিশ দিতে পারে। এবং দ্বিতীয়ত যদি পুলিশ সেই নাই বলে দেয় তাহলে মোহনবাগান এফএসডিএলকে চিঠি পাঠাবে, যাতে FSDL এই ডার্বিটা অন্য কোনো ডেটে ফিক্স করে। যদি অন্য কোনো ডেটে ফিক্স না করে, এবার আমার মনে হয় না যে আর নিজের শিডিউলে কোনো পরিবর্তন করবে FSDL. আইএসএলে যেরকম ম্যাচ চলছে সেরকমই হবে, তাই ম্যাচ অন্য ভেন্যুতে হওয়ার সম্ভাবনাই বেশি। তবে যদি কলকাতার ডার্বি যদি উড়িষ্যার মাঠে গিয়ে হয়, সেটা কিন্তু একদমই বেনিফিট নয়, সেটা কিন্তু একদমই ডার্বির মতো মনেই হবে না সেই ম্যাচটাকে। তো যাই হোক, এখনও কিন্তু ডার্বি হওয়ার সম্ভাবনা কিন্তু কম, কারণ কলকাতা পুলিশ থেকে কোনো পজিটিভ নিউজ আসেনি। তো এবার মোহনবাগানের যেহেতু হোম ম্যাচ, মোহনবাগান পদক্ষেপ কী নেয় সেটা কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এখনই কিন্তু ডার্বি নিয়ে পজিটিভ নিউজ কিছুই নেই। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, জনি কাউকো এই মুহূর্তে বিধ্বংসী ফুটবল খেলছে। ইন্টার কাশির জন্য জনি কাউকো যেন মানে আলাদিনের আশ্চর্য প্রদীপের জিনির মতো হয়ে গেছে। ভাই কি দুর্দান্ত খেলছে, অ্যাসিস্ট করছে, গোল করছে, ট্যাকেল করছে, ডিফেন্স করছে। জনি কাউকো আমি আগেও বলেছি, জনি কাউকো যে লেভেলের প্লেয়ার, জনি কাউকো কিন্তু I league খেলার প্লেয়ার নয়, তিনি এ লিগ আইএসএল এর খেলার মতো প্লেয়ার আছে। তো জনি কাউকোর মতো প্লেয়ার যদি খেলে I league, তাহলে তো এরকমই খেলবে। অর্থাৎ দুর্দান্ত পারফরমেন্স করছে জনি কাউকো। এবং অবশ্যই এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে, মানে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে জনি কাউকোকে কিন্তু একাধিক ক্লাব, আইএসএল ক্লাব কিন্তু নেওয়ার জন্য অ্যাপ্রোচ করবে। তো আমার মনে হয় না যে জনি কাউকো হাবাসকে ছাড়বে। তাই আমার মনে হয় জনি কাউকোকে সবাই নেওয়ার চেষ্টা করলেও সেটা কিন্তু বৃথা। জনি কাউকো কিন্তু ইন্টার কাশিতেই থাকবে হাবাসের সঙ্গে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে মিনি হাসপাতালে পরিণত হয়েছে মোহনবাগান দল। আমি সকালের ভিডিওতেই বলেছিলাম যে ডিমি আর গ্রেগ পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলবে না, এবার কিন্তু সেটা কিন্তু আরও ব্যাড নিউজ হতে চলেছে। হায়দ্রাবাদ ম্যাচেও কিন্তু অ্যাভেলেবেল নাও থাকতে পারে ডিমি পেড্রাটস। এবং যতদূর খারাপ নিউজ সেটা হচ্ছে পাঞ্জাব ম্যাচে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে আমরা সাব বেঞ্চে দেখতে পারি, এবং পাঞ্জাবের ম্যাচে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের খেলার সম্ভাবনা কিন্তু খুবই কম, নেই বললেই চলে। তবে অনুমান করছি হায়দ্রাবাদ ম্যাচে কিন্তু যেটা আছে পরের বছর দুই জানুয়ারি, মানে দু হাজার পঁচিশ দু হাজার দুই জানুয়ারিতে, সেই ম্যাচে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট খেলতে পারে। তবে পাঞ্জাব এফসি ম্যাচে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের খেলার সম্ভাবনা কিন্তু খুবই কম, নেই বললেই চলে। অর্থাৎ গ্রেগ আর ডিমি কিন্তু আশা করছি পাঞ্জাব ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। এবং ডিমি তো হায়দ্রাবাদ ম্যাচেও অ্যাভেলেবেল থাকবে না। এবং আশিক কুরুনিয়ান তারও কিন্তু আবার ইঞ্জুরি লেগেছে, যেহেতু আশিক তার একটু সামান্য হ্যামস্ট্রিংয়ে অলরেডি টান ছিল, অর্থাৎ আশিকেরও ইঞ্জুরি। আবার শুভাশিস বসু আজকে মুখে মাস্ক পরে প্র্যাকটিসে নেমেছে, অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে কিন্তু মোহনবাগান মিনি হাসপাতালে পরিণত হয়েছে। তবে ভালো খবর, ডিমি পেড্রাটস আর গ্রেগ স্টেওয়ার্ট আর আশিক কুরুনিয়ান ছাড়া কিন্তু মোহনবাগান দলে সেরকম আর কোনো চোট নেই, সবাই মোটামুটি ম্যাচ ফিট আছেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে এখানে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।